আমি যখন অফিসে যাই, অফিসের পেছনে পেছনে আমি যাই, তখন আমার বেতনটা হয়ে যায়, কিন্তু অফিস যখন আমার পেছনে পেছনে যায় তখন সব ফ্রিতেই হয়ে যায়। বাদ দেন, বিয়ের সময় মেয়েদের হাসিটাও নিখুঁত হতে হয়, জানেন?
না, জানি
প্রেমের সময় মেয়েটা যখন মিষ্টি করে অন্য মানুষের সঙ্গে কথা বলে তখন মেয়েটাকে মনে হয় খুব মিশুক, কিন্তু বিয়ের সময় এটাই ঠিক তার উল্টো লাগে। এটা নিশ্চয়ই জানেন।
না, এটাও জানি না।
প্রেমের সময় মেয়েদের অনেক কিছুই মিষ্টি লাগে, সুন্দর লাগে, কিন্তু বিয়ের সময় খুবই একঘেয়ে লাগে।
তাহলে তো প্রেম করাই ঠিক না, সরাসরি বিয়ে করা উচিত। কারণ বিয়ের পরে সবকিছু তখন ইন্টারেস্টিং এবং রঙিন মনে হবে।
লাবণ্যর যে ছেলেটার সঙ্গে বিয়ে ঠিক হয়েছে, তো সে যেন সন্দেহ না করে সেজন্যই আপনাকে বলা।
সে কি আমাকে সন্দেহ করতেছে?
না, সে তো আপনাকে বা লাবণ্যকে চেনেই না, দেখবে কিভাবে? কিন্তু লাবণ্য আমাকে বা আপনার ভাবিকে এত বেশি বেশি বলছে, আমাদেরই আসলে ভয় হচ্ছে।
ভয় পাওয়ার কিছু নেই, আপনি একদম নিশ্চিন্ত থাকতে পারেন।
ওই ছেলেটার সঙ্গে লাবণ্যর বিয়ে হবে কিনা আমি জানি না, কিন্তু আপনি যে নিশ্চিন্ত থাকতে বললেন সেজন্য আমি কৃতজ্ঞ। পৃথিবীতে কিছু মানুষ আছে যাদেরকে অল্প সময়ে খুব ভালো লেগে যায়, আপনি সেরকমই একজন। ভালো থাকবেন।